আমার নাম গোপাল মাহাতো,
আচ্ছা, গ্রাম?
গ্রাম কামুখাপ, জেলা পুরুলিয়া।
হুম। এটা কোন কোম্পানির মূলা?
টকিটা।
আচ্ছা, টোকিটা লাক্সার, তাই তো?
হুম, টোকিটা লাগছে।
মূল মূলাটা কেমন হচ্ছে, কেমন মানে আপনার?
মূলাটা অন্যান্য যে মূলা, এর আগেও যে মূলা যে চাষ করেছি তার থেকে এই মূলাটা একটু পছন্দ, একটু আমার ভালো লাগছে।
হুম
কারণ এটা একটু লম্বাটাতে কি সাইজটা মোটামুটি খুব অন্যান্য মূলার তুলনায় এটা ভালো।
হুম আচ্ছা আচ্ছা, আর বাজার চাহিদা আছে?
হ্যাঁ, বাজারে চাহিদা, বাজারে খুব ভালো চাহিদা আছে। আমাদের জয়পুর মার্কেটে তো বিশেষ করে এটার খুব চাহিদা আছে। চাষ রোডও দেখেছি চাহিদা মোটামুটি ভালো আছে।
হুম হুম রোগ টোগ লাগছে নাকি?
হ্যাঁ, রোগ তো হালকা হালকি লাগিয়েছিল, তো হালকা হালকি খুব একটা অবশ্য রোগ লাগে নাই, অল্প লাগিয়েছিল।
হুম আচ্ছা আচ্ছা
তো একবার দিয়েছি ওষুধ, তারপরে আর ওষুধ দেওয়া হয়নি।
আচ্ছা, দেখে কি কি বুঝছেন, মূলাটা করা যাবে?
হ্যাঁ, মূলাটা করা যাবে। এরপর এটা তো আমি এবছর তো মোটামুটি অল্প অল্প লাগাচ্ছি। গত বছর আসছে মনে করছি যে এটাতে আমি প্রায় এক বিঘা থেকে দেড় বিঘায় লাগাবো। আর শুধু একবার নাই, দুবার, এর এর থেকেও একটু আগাম চাষ করব, একটু আগায় নিয়ে করা হয়।
আচ্ছা।
তো অন্যান্য সবজির থেকে এটা যে মোটা মোটামুটি তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ দিনের মাথায় যে এটা এটা হচ্ছে, অন্যান্য সবজি থেকে অনেক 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 লাভ পাওয়া যাবে।
হুম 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 হুম
যে তিন মাসের যে ফসলটা হবে, সেই তিন মাস চার মাসের যে ফসলটা আছে, হয়তো রোগ পোকা লাগলো কিংবা তিন মাস পরে আমার ওই সিজনটাই মার খাই গেল, কিন্তু এটা যদি একবার কোনো রকমের মাইরও খাই যায়, পরের সিজন পর পরের পরে পরের সিজন আবার এক এক মাসের মধ্যে কোনো হেরফের হবে নাই।
হুম হুম হ্যাঁ, হুম পরের দিন আবার করা যাবে। হুম, এটা তো এক মাসের তো ফসলের।
হ্যাঁ, এক এক মাসে এক এক মাসের সবজি।
হুম আচ্ছা, ঠিক।
ফলে আমি আশা করি এটা এটা তো এটা অল্প, এটা অল্প আছে, এটা মোটামুটি এক বিঘা।
হুম
তো এই ওই সামনে সামনে আরো আবার আমার আমার তিন বিঘা জায়গা আছে, ওটা ওটা তো ওইভাবে করা যাবে, মানে আগাম করা যাবে।
আচ্ছা।
তো আশা করি এটা যদি করা যায় তো খুব একটা দারুণ ইয়ে হবে।
ও মা, হুম
এবছর মূলা চাষ এই বছর এই বছর যা করেছি।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, হ্যাঁ, নমস্কার।